নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি কিভাবে বাড়িতে সোয়াবিনের ঝোল বানাই সেটাই আমি দেখাবো, এবং এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং ভীষণ কম মশলায় এটা রান্না হয়। তো আমার যেহেতু শরীর খারাপ, ওই জন্য আমি তাড়াতাড়ি করে এই এই রান্নাটা করে ফেলি। তো প্রথমে আমি নুন জলে সোয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম এবং আলু আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছিলাম আর সোয়াবিনটাও আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি এখানে কিছু মশলা বেটে নেবো, সেটা হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, টমেটো একটা, আর একটু আদা আর একটু তেজপাতা আমি নিয়েছিলাম। তো সেইটাই আমি ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি এবং তারপরে আমি কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হতে আমি কড়াইতে তেল দিয়ে দেব। এখানে পেঁয়াজ অ্যাড নাও করা যায়, কিন্তু যারা পেঁয়াজ খেতে না চান না অ্যাড করবেন, কিন্তু যারা খেতে চান তারা অ্যাড করতেই পারেন। তো যেহেতু আমার মা কেটে ফেলেছিল পেঁয়াজটা, তো আমিও সেই জন্য পেঁয়াজটা দিয়েই দিয়েছি রান্নাটায়। এটা নিরামিষভাবেও করা যায়, আবার আমিষভাবেও করা যায়। তো আমি এখানে কোনো রসুনের ব্যবহার করিনি। তো পেঁয়াজটা আমি প্রথমে ভালো করে ভেজে নেবো লাল লাল করে, এবং পেঁয়াজের এই তেলের মধ্যেই আমি এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কা গুঁড়ো দেবো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে যেন গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে থাকে, নাহলে এই গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। তো আমি ওই জন্য গ্যাসটা ভীষণই আস্তে করে দিয়ে তারপরে আমি তেলের মধ্যে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা অ্যাড করেছি। এরপর আমি বাটা মশলাগুলো সব অ্যাড করে দেবো। তো আমি বাটা মশলা যা যা বেটেছিলাম সব কিছুই আমি অ্যাড করে দিয়েছি এবং মিক্সি ধোয়া জলটা আমি এখনই অ্যাড করবো না, একটু পরে অ্যাড করব। আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়িভাবে কষে যায় জিনিসটা। খুব ভালোভাবে কষে নিতে হবে, নাহলে কিন্তু আদার গন্ধ ছাড়বে। তো আমি এখন জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে নিলাম। নিয়ে এটাকে কিন্তু আমি অবশ্যই চাপা দেবো, কারণ চাপা দিয়ে রান্না করলে না খুব তাড়াতাড়ি আদার গন্ধটাও চলে যায় আর খুব সুন্দরভাবে রান্নাও হয়ে যায়। তো আমি এই এই পর্যায়ে কিন্তু আমি জলটা অ্যাড করলাম, মিক্সি ধোয়া জলটা। তো আমি এবার একটু চাপা দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি আবার ভালো করে নেড়ে নিচ্ছি এবং আমি আবার চাপা দিয়ে দিয়ে দেবো এটা। কি সুন্দরভাবে তেলটা উপরে উঠে এসছে, তার মানে এটা কষা হয়ে গেছে। আমি এবার আলু আর সোয়াবিনটা দিয়ে দিয়েছি। যেহেতু আমার ঘরের লোক অনেক, তো আমি সেইভাবেই সেই পরিমাপেই আমি সোয়াবিন আলু নিয়েছি। আপনারা যে যেরকমভাবে পারবেন নেবেন, যে যার যেরকম সদস্য আছে সে সেরকম বুঝে নেবেন। এটা অনেকটা করা যায়। আমি এবারে একটু নুন অ্যাড করব। অবশ্যই নুনটা বুঝে অ্যাড করতে হবে, যেহেতু আমি সোয়াবিনটাকে নুন জলে ভিজিয়েছিলাম, তো সেই জন্য এখানে বুঝে নুন দিতে হবে। সোয়াবিনটা নুন জলে ভেজালে সোয়াবিনের মধ্যে না খুব সুন্দরভাবে নুনটা ঢুকে যায়, ওই জন্য আমি সব সময় নুন জল করে সোয়াবিন ডুবাই। এবং এরপরে ভালো করে আমি এটাকে খুব সুন্দরভাবে কষে নেব। নিয়ে আমি এটা যেহেতু ঝোল রান্না করব, তো আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের পরিমাণ মতো অবশ্যই বুঝে জলটা দেবেন।
তো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এই গরমে সবসময় পেঁয়াজ রসুন খুব রিচ খাওয়ার থেকে ভালো একটু হালকা পাতলা খাওয়া। তো আমি সেটাই সবসময় চেষ্টা করি যাতে হালকা পাতলা রান্না করতে পারি, আর আপনাদের সাথেও সেটা শেয়ার করবার চেষ্টা করি। তো বন্ধুরা, আমার টেস্টিংয়ের লোক বসেই গেছে, আর ও সোয়াবিন খেতে এমনিতেও খুব ভালোবাসে। তো বন্ধুরা, আবার কোনো অন্য ভিডিওয় দেখা হবে, পাশে থাকবেন, সাথে থাকবেন।